সূরা হাক্কা 25 নম্বর আয়াতের গารীমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবুহু বিশিমালিহি যার আমলনামাগুলো বাম হাতে আসবে যার আমলনামাগুলো বাম হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেন ওই বান্দাবান্দির আমল নামাগুলো যখন বাম হাতে দেওয়া হবে এর আগে তারা বুঝতে পারবে এর আগেই তারা জানতে পারবে আমল নামাগুলো দেওয়ার আগেই তারা জানতে পারবে যে আমার আমল নামা ভালো না হ্যাঁ আমার আমল নামা ভালো না যে আমার কাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি কি করেছি আমার যৌবন কাল যখন শুরু হয়েছে যৌবন কাল থেকে আমাদের হিসাব নিকাশ শুরু হবে ওই যৌবন কাল থেকে বৃদ্ধ এরকম মৃত্যুর আগ পর্যন্ত আমার আমল নামায় আমি কি আমল করেছি ভালো করেছি না মন্দ করেছি সমস্ত কিছু আমার জানা আছে এই জন্য বান্দা বান্দি এরকম কাল কেয়ামতের ময়দানে যখন আল্লাহ আমল দেবেন এর আগেই জানতে পারবে বদ আমল হোক আর ভালো আমল হোক সৎ আমল হোক আর অসৎ আমল হোক খারাপ হোক ভালো হোক যা হোক না কেন আল্লাহ আগে এই সম্পর্কে তারা জানতে পারবে তো যখন বৎকারের আমল নামাগুলো বেনমাজির আমল নামাগুলো বাম হাতে দেওয়া হবে সোরাইম শিকাকে আল্লাহ সুবাহ বলেন ওই বান্দা ওই বান্দির আমল নামাগুলো স্বাভাবিকভাবে নিতে পারবে না স্বাভাবিকভাবে নিতে পারবে না এক জায়গায় লিখেছে যে আমল নামাগুলো হাতে নিয়ে পিছন দিয়ে এরকম লুকিয়ে ফেলবে যাতে কেউ না দেখে দুনিয়ার যে আমি কি আমল নামা করেছি দুনিয়াতে কি করেছি আমার ছেলে দেখবে আমার মেয়ে দেখবে আমার স্ত্রী দেখবে আমার আমার বাবা আমার মা আমার আত্মীয় স্বজন বাড়ির লোক বোনের বাড়ির লোক হ্যাঁ সবাই দেখবে আমি দুনিয়াতে সুন্দর আমল আমলগুলো করেছি সবাই দেখবে এই ভয়ে সে চিন্তায় পেরেশানিতে তার আমলগুলো এরকম আমলের ডায়েরি বাম হাতে নিয়ে পিছনে লুকিয়ে ফেলবে অন্য এক জায়গায় লিখে সে আমল নামাগুলো যখন আল্লাহ সানা হওয়া তা তাকে দেবেন স্বাভাবিকভাবে না এরকমভাবে তার পেট দিয়ে বাম হাতটা ঢুকিয়ে তারপর পিছন দিয়ে বের করে তার আমল নামাগুলো দেওয়া হবে তাহলে কেমন কঠিন কথা যে আমল নামাগুলো বাম হাতে দেওয়া হবে পেট দিয়ে হাতটা বের করে পিছন দিয়ে বের করা হবে পেট দিয়ে সিদ্ধ করে পিছন দিয়ে বের করা হবে তার পর বাম হাতে নামা দেওয়া হবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা সে বলতে থাকিবে হাই আফসোস আফসোস সে হাই হাই করতে থাকবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া আমি যদি আমার আমল সম্পর্কে অবহিত নাই হতাম আমি আমার আমল সম্পর্কে নাই জানতাম দুনিয়াতে যা করেছে সেটা দুনিয়াতেই পড়ে থাকতো এই সমস্ত আমল নামা সম্পর্কে আমি দিয়ে না জানতাম তাহলে আমার কতই না ভালো হতো ফায়াকুল ইয়া লাইতানি লাম কিন্তু এটা হবার নয় আপনি ভালো করেন আর খারাপ করেন যা কিছু করেন না কেন সমস্ত আমল আল্লাহ সুবহানাহু আমার সামনে আপনার সামনে পেশ করবেন

হিসাব যদি আমার কাছ থেকে না নেওয়া হতো আজকে আমার জন্য কতই না ভালো হতো কিন্তু এটাও হবার নয় আল্লাহ ময়দানে কালকে হিসাবের কাঠ গড়ায় আমাদেরকে দাঁড় করাবেন যতক্ষণ পর্যন্ত হিসাব নিকাশ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এক কদম এদিক সেদিক নড়ার কোনো ব্যবস্থা নাই কোনো সুযোগ থাকবে না কোনো সুযোগ থাকবে না নড়াচড়া করার